শুরুতে রাকা নামের এক ছেলেকে দেখা যায়, যে বাসে বসে খাতায় ছবি আঁকছিল। হঠাৎ তার হাতে থাকা ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং গলায় অদ্ভুত চাপ অনুভব করে। ঠিক সেই সময় তার পিছনে এক মেয়ের ভূত ভেসে ওঠে। এমন সময় তার দুই সহপাঠী বাসে উঠে তাকে উত্ত্যক্ত করতে শুরু করে, কিন্তু এক নারী এগিয়ে এসে তা থামান এবং রাকাকে নিজের হয়ে দাঁড়াতে সাহস যোগান। কিছুক্ষণ পর আবার রাকার ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং অভিশপ্ত আত্মাটি ফিরে আসে। তারপর দেখা যায় রাকা তার ঘরে বসে আঁকাআঁকি করছে। হঠাৎ আবার গলায় অদ্ভুত চাপ অনুভব করে। পানি খাওয়ার সময় হঠাৎ ছাদের ফাঁক দিয়ে রক্ত তার বোতলের ওপর ঝরে পড়ে। আতঙ্কে সে বোতল ফেলে দেয় এবং দেখে তার কাঁধের উপর এক অভিশপ্ত আত্মা বসে আছে। অভিশপ্ত আত্মা অনুরোধ করে, আমাকে বাঁচাও। এরপর দৃশ্যে একটি অপরাধস্থল দেখানো হয়, যেখানে মেয়েটির মৃতদেহ আবিষ্কৃত হয়। ঠিক সেই মেয়েটির যে অভিশপ্ত আত্মা রাকার কাছে সাহায্য চাইছিল। তারপর দৃশ্য কেটে যায় সোনিয়ার জন্মদিনের পার্টিতে। সেখানে তার এক বান্ধবী ভেনেসা ঘোষণা করে যে সে চলে যাচ্ছে। ভেনেসা যখন পার্কিং লটে পৌঁছায়, সে মোবাইলে ছবি দেখতে শুরু করে। হঠাৎ সামনে এক মুখোশধারী মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে। আতঙ্কে সে পিছিয়ে যায় এবং একটি গাড়ির ধাক্কায় আহত হয়ে মাটিতে পড়ে যায়। এদিকে পার্টিতে সোনিয়া একটি ছবিতে একই মুখোশধারী মেয়েকে দেখতে পেয়ে স্তম্ভিত হয়, কিন্তু আবার তাকাতেই সে অদৃশ্য হয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় পার্কিং লটে ভেনেসার প্রাণহীন দেহ পড়ে আছে। হঠাৎ রাকা ঘুম ভেঙে উঠে চমকে যায় এবং তখনই তার কাছে আসে সেই দুষ্ট ছেলেদের ভয়েস মেসেজ, যারা তাকে সবসময় উত্ত্যক্ত করে। অস্থির হয়ে রাকা তার কাকা আজাদকে ফোন করে জানায় যে সে নিজ শহর বগরে ফিরে যাচ্ছে। এরপর দেখা যায় সে একটি বাসে চড়ে পথে আছে। হঠাৎ তার ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং সে এক বৃদ্ধাকে লক্ষ্য করে, কিন্তু আসলে বৃদ্ধা কেবল তার চুলের ক্লিপ খুঁজছিলেন, তিনি কোনো অভিশপ্ত আত্মা নন। ঠিক তখনই পাশের এক মেয়ে হেসে ওঠে। রাকা তার দিকে তাকায় এবং সঙ্গে সঙ্গে এক অদ্ভুত টান অনুভব করে। বাস যখন তার গন্তব্যে পৌঁছায়, তখন সে দেখে মেয়ে বাস থেকে নামছে এবং দ্রুত তার পিছু নেয়, ছাতার আড়ালে তাকে বৃষ্টির হাত থেকে রক্ষা করে। তারা কাছাকাছি একটি খাবারের স্টলে চলে যায়। রাকা তাকে ঘুরে দাঁড়াতে বলে যাতে সে দ্রুত তার কাপড় বদলাতে পারে, কারণ চেঞ্জিং রুম অনেক দূরে। মেয়েটি রাজি হয় এবং রাকা দ্রুত তার কাপড় পরিবর্তন করে। তারা হালকা গল্প চালায় আর কিছু সময়ের মধ্যে স্টলের মালিক তাদের অর্ডার নিয়ে আসে। রাকা জিজ্ঞেস করে, শুধু একটাই? আমার বন্ধুর জন্য কি? মালিক বলে, তুমি তো একা এসেছ। রাকা স্তম্ভিত হয়ে যায় এবং ধীরে ধীরে বুঝতে পারে মেয়েটি কখনোই বাস্তব ছিল না, সে আসলে একটি অভিশপ্ত আত্মা। রাকা বাড়ি পৌঁছায়, যেখানে তাকে উষ্ণভাবে স্বাগত জানায় তার কাকা আজাদ, যিনি অতিপ্রাকৃত বিষয় নিয়ে লেখালেখি করেন।
রাকা জিজ্ঞেস করে, আপনি কি এখনও জাদুবিদ্যায় অনুশীলন করেন? আজাদ বলেন, না, আমি পাপী হতে চাই না। এরপর রাকা জিজ্ঞেস করে, আপনি কি এখনও অভিশপ্ত আত্মা দেখতে পান? আজাদ উত্তর দেন, হ্যাঁ, এটা তোমার দাদার ঐতিহ্য। প্রতি প্রজন্মে একজনকে এটি দেওয়া হয়। তোমার মা অনেক চেষ্টা করেছিলেন এটাকে ভাঙতে, এমনকি জাকার্তায়ও চলে গিয়েছিলেন, কিন্তু এটি কখনো চলে যায়নি। সে জিজ্ঞেস করে, তুমি কি নিশ্চিত এখানে স্কুলে আসবে? চারপাশে তো অভিশপ্ত আত্মারা সর্বত্র আছে। রাকা জবাব দেয়, জাকার্তায় কখনোই ঠিকমতো নাগেনি। এরপর আজাদ পরামর্শ দেন, অভিশপ্ত আত্মাদের উপেক্ষা করো এবং এমন ভান করো যেন তুমি তাদের দেখো না। এরপর প্রকাশ পায় যে রাকার বাবা মা এক সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। পরের দিন স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়োর মধ্যে রাকা তিনজন স্কুল ছেলের মুখোমুখি হয়। স্কুলের গেট বন্ধ হতে চলছিল, কিন্তু নিরাপত্তারক্ষী দুদুং তাকে ভেতরে ঢুকতে দেয়। স্কুলে প্রবেশের সঙ্গে সঙ্গে তার ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং সেই বন্ধুত্বপূর্ণ অভিশপ্ত আত্মা মেয়েটি, যাকে সে বাসে দেখেছিল, আবার তার সামনে এসে উপস্থিত হয়। আজাদের পরামর্শ মেনে রাকা তাকে উপেক্ষা করতে শুরু করে এবং দূরে চলে যায়। ওয়াশরুমে সোনিয়া ভেনেসার মৃত্যুর কারণে কান্নায় ভেঙে পড়ে। এরলেন তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সোনিয়া তার দিকে পানি ছুড়ে দেয় এবং ক্ষোভ বের করে। আঘাতপ্রাপ্ত হয়ে এরলেন দূরে চলে যায়। পরবর্তীতে মিসেস তারা রাকাকে ক্লাসে পরিচয় করান এবং তাকে সোনিয়ার পাশে বসান। সোনিয়া বিরোধ করে, বলে এটা ভেনেসার আসন, কিন্তু মিসেস তারা জোর দেন। রাকা যখন বসে, সোনিয়া তাকে সতর্ক করে ক্লাস শেষ হলে তার আসন পরিবর্তন করতে। তখনই ডডিট নামে এক ছেলে বলে ভেনেসা অনুমোদন দিত না এবং রাকার চেয়ার লাথি মারেন। ঠিক তখনই রাকার ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং মুখোশ পরা অভিশপ্ত আত্মা মেয়েটি সামনে আসে। অজান্তেই রাকা তাকে খাতায় আঁকতে শুরু করে, কিন্তু মেয়েটি অদৃশ্য হয়ে যায়। পরে হঠাৎ আবার দেখা দেয়। ডডিট রাকার ওপর আবার আঘাত করে এবং অভিযোগ করে যে সে তার বান্ধবীর দিকে তাকাচ্ছে। সোনিয়া সেই স্কেচ দেখে চমকে চিৎকার করে ওঠে। পরবর্তীতে বন্ধুত্বপূর্ণ অভিশপ্ত আত্মা মেয়েটি আবার রাকার সামনে আসে এবং কথা বলার চেষ্টা করে, কিন্তু সে তাকে উপেক্ষা করে দূরে চলে যায়। এদিকে লিসবেথ সোনিয়াকে জানায় যে তার কুকুর ব্রুনো নিখোঁজ। কল শেষে লিসবেথ ব্রুনোর ছবির দিকে তাকায়। ঠিক সেই সময় জানালার বাইরে একটি ছায়াময় আকৃতি দেখা যায়। হঠাৎ সে ব্রুনোর উচ্ছ্বাসপূর্ণ ভোঁ ভোঁ শুনে তাকে খুঁজতে বাইরে দৌড়ায়। খোঁজাখুঁজির মধ্যে সে তার ক্রন্দন শোনে এবং ব্রুনোর কলার খুঁজে পায়। উপরের দিক থেকে রক্ত পড়তে থাকে এবং একটি প্লাস্টিকের ব্যাগ ফেটে যায়, তাকে পুরোপুরি ভিজিয়ে দেয়।
আতঙ্কিত হয়ে সে মুখোশ পরা মেয়ের দিকে মুখ ফেরায়। লিসবেথ পিছিয়ে পড়ে। পরের সকালে রাকা স্কুলে এসে দেখেছে লিসবেথের বাবা মা সেখানে উপস্থিত। মিসেস তারা রাকাকে বলেন সোনিয়াকে পাঠাতে। এদিকে সোনিয়া ইনক্রিজিংলি উদ্বিগ্ন হয়ে ওঠে, ধারণা করে যে লিসবেথের নিখোঁজ হওয়ার সঙ্গে মুখোশধারী মেয়েটির সম্পর্ক থাকতে পারে। ডডিট তার চিন্তা উপেক্ষা করে। ঠিক তখনই রাকা আসে এবং সোনিয়াকে জানায় যে মিসেস তারা তাকে দেখাতে চাইছেন। সোনিয়া যাত্রা শুরু করলে ডডিট এবং তার বন্ধুরা রাকাকে উপদ্রব করতে শুরু করে। তারা তার ডায়েরি ছিনিয়ে নেয়, মুখোশধারী মেয়ের একটি স্কেচ খুঁজে বের করে, পৃষ্ঠা ছিঁড়ে গুটিয়ে তার মুখে ঠোকানোর চেষ্টা করে। কিন্তু রাকা শেষমেশ পালাতে সক্ষম হয়। পরবর্তীতে দেখা যায় সে বমি করছে এবং সেই বন্ধুত্বপূর্ণ অভিশপ্ত আত্মা মেয়েটি আবার উপস্থিত হয়। রাকা তাকে জিজ্ঞেস করে, তুমি কি চাও? প্রতিটি অভিশপ্ত আত্মার কিছু না কিছু উদ্দেশ্য থাকে। মেয়েটি উত্তর দেয়, আমার কোনো উদ্দেশ্য নেই, আমি শুধু কথা বলতে চাই। অভিশপ্ত আত্মারাও একা বোধ করে, আর তুমি একমাত্র মানুষ যিনি আমাকে দেখতে পারো। সে আরও যোগ করে, আমি আমার নামও মনে করতে পারি না। সোনিয়া লক্ষ্য করে রাকা খালি বাতাসের সঙ্গে কথা বলছে এবং জিজ্ঞেস করে, তুমি কার সঙ্গে কথা বলছ? এরপর সে জিজ্ঞেস করে, তুমি কি ক্লাসে সেই মুখোশধারী মেয়েটিকে দেখেছ? রাকা মাথা নাড়ে। ডডিট আসে এবং আবার রাকাকে তাড়াতে শুরু করে। ডডিট জিজ্ঞেস করলে সোনিয়া বলে রাকা মুখোশধারী মেয়েটি দেখেছে বলে দাবি করেছিল। রাকা হতবাক হয়ে তা অস্বীকার করে। সোনিয়া দেখে ডডিট রাকাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে আর রাকা পালিয়ে যায়। বন্ধুত্বপূর্ণ অভিশপ্ত আত্মা আবার রাকার কাছে আসে এবং জিজ্ঞেস করে কেন সে কিছুই করেনি। রাকা রেগে চিৎকার করে, তুমি তো শুধু একটি অভিশপ্ত আত্মা, তোমার কোনো অনুভূতি নেই, স্কুলে মানিয়ে নেওয়ার দরকার নেই। সে অনুরোধ করে যেন সে আর তাকে অনুসরণ না করে, কিন্তু মেয়েটি থামে না আর রাকা চিৎকার করে তাকে থামতে বলে এবং তারপর দূরে চলে যায়। পরবর্তীতে রাকা দেখে আজাদ জাদুবিদ্যা অনুশীলন করছেন। আজাদ জিজ্ঞেস করেন, সুন্দর অভিশপ্ত আত্মা আবার এসেছে কি? রাকা জবাব দেয়, হ্যাঁ, কিন্তু আমি তাকে ডেটেছি আর সে অদৃশ্য হয়ে গেছে। এদিকে নিনো কম্পিউটার গেম খেলছিল। হঠাৎ তার পেছনের একটি দরজা নিজের থেকেই বন্ধ হয়ে যায়। বিভ্রান্ত হয়ে সে উঠে দেখার চেষ্টা করে, কিন্তু কিছুই খুঁজে পায় না। সে আবার গেমে ফিরে যায়। হঠাৎ বাতি নিভে যায়। স্ক্রিনে দেখা যায় মুখোশধারী মেয়েটি উপস্থিত হয়েছে এবং হঠাৎ তাকে ভয় দেখাতে শুরু করে। ঠিক তখনই কেউ তার মুখের ওপর একটি প্লাস্টিকের চাদর ঢেকে দেয়। তারপর কেউ নিনোর মাথা টেবিলের সঙ্গে নৃশংসভাবে মিগ মুক্তি মারেন, যার ফলে সে মারা যায় এবং তাকে তুলে নিয়ে যায়। ক্লাসে সোনিয়া এবং নারা আলোচনা করছে যে নিনো তাদের কল বা মেসেজের কোনো জবাব দিচ্ছে না। এদিকে রাকা চিন্তিত মুখে বন্ধুত্বপূর্ণ অভিশপ্ত আত্মা মেয়েটিকে খুঁজছে, কিন্তু সে কোথাও দেখা যায় না। হঠাৎ তার ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং সে একটি পুরনো ভবনের দিকে টান অনুভব করে।
দুদুং বাইরে এসে বলে যে এই এলাকা সীমাবদ্ধ এবং তাকে চলে যেতে হবে। এরপর রাকা বাসগুলোতে খোঁজ করতে থাকে। আবারও তার ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং এবার সে একটি বাসের ভেতরে মেয়েটিকে দেখে। সে তার কাছে এগিয়ে যায়, কিন্তু মেয়েটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। রাকা বলে, আমি জানি আমি ভীরু, কিন্তু আমি তোমাকে একজন বন্ধু হিসাবে চাই। মেয়েটি পুনরায় উপস্থিত হয় এবং উত্তর দেয়, তুমি অনেক সাহসী ছেলে। রাকা তখন ক্ষমা চায়। পরে এসে মেয়েটির সঙ্গে তার অনুভূতি ভাগ করে বলে, আমি সব অভিশপ্ত আত্মাদের জন্য মায়া বোধ করি যারা আমার সাহায্য চেয়েছে, তাই আমি কখনো তাদের অনুরোধ প্রত্যাখ্যান করি না। মেয়েটি বলে, কাশ আমি জানতাম আমি কে, কেন আমি এখনও এখানে আছি, কেউ কি আছে যিনি আমাকে মিস করেন? রাকা উত্তর দেয়, আমি করি। এরপর দৃশ্য কেটে যায় সোনিয়ার দিকে, যা সকলকে জানাচ্ছে যে তাদের বন্ধুরা একে একে নিখোঁজ হয়ে যাচ্ছে। সে বলে, এটা সত্যিই অদ্ভুত। ডডিট নারাকে জিজ্ঞেস করে নিনো কি তার গেমপ্লে ইউটিউবের জন্য রেকর্ড করেছিল কিনা। নারা উত্তর দেয়, সাধারণত করে। তারা ফুটেজ রিভিউ করতে শুরু করে এবং চমকে দেখেন যে নিনো মুখোশধারী অভিশপ্ত আত্মার মুখোমুখি হয়েছে। এদিকে আজাদের ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং রাকা গোস্ট মেয়েটির সঙ্গে বাড়িতে প্রবেশ করে। সে বলে, তিনি আমাকে এখন আর ছাড়বেন না। এরপর দেখা যায় রাকা এবং মেয়েটি একে অপরের সঙ্গ উপভোগ করছে এবং সময়ের সাথে সাথে আরও কাছাকাছি আসে। সে মেয়েটিকে তার আঁকা একটি স্কেচ দেখায় এবং তাকে নাম দেয় উইন্ডি। মেয়েটি জিজ্ঞেস করে, কেন? রাকা উত্তর দেয়, কারণ তুমি আমাকে বাতাসের কথা মনে করিয়ে দাও। মেয়েটি ধন্যবাদ জানায় যে তাকে একটি নাম দেওয়া হয়েছে। পরের দিন শিক্ষক গ্রেডকৃত শিট বিতরণ করেন। এরলেন ক্লাসে প্রথম হয় এবং সোনিয়া ঈর্ষা অনুভব করে। পরে সে এরলেনকে চড় মারতে যায়। রাকা এগিয়ে আসে, কিন্তু ডডিট তাকে আক্রমণ করার জন্য এগোয়। রাকা বলে, এরলেনকে আঘাত দেওয়া বন্ধ করো। ডডিট হাসি দিয়ে বলে, ঠিক আছে, তবে আগে আমার জুতো চুমু দাও, এবং রাকাকে বাধ্য করে এটি করতে। অপমানিত রাকা দূরে চলে যায়। হতাশ হয়ে সে একা বসে থাকে। তখন উইন্ডি আসে। সে বলে, তুমি সঠিক কাজ করেছ। রাকা হতাশ মুখে বলে, কি লাভ যদি কেউ খেয়ালও না করে? উইন্ডি উত্তর দেয়, কারণ তুমি একজন ভালো মানুষ, আমি তোমার প্রতি গর্বিত। রাতের বেলায় রমি গোপনে স্কুলে ঢুকে পরীক্ষার প্রশ্ন চুরি করার চেষ্টা করে। এদিকে দুদুং স্কুলে টহল দিচ্ছেন। ল্যাবরেটরি থেকে শব্দ শোনার পর তিনি ভিতরে যাচাই করতে যান, কিন্তু কিছুই পান না। দুদুং দরজাটি বন্ধ করে চলে যান। রমি জানালা দিয়ে পালিয়ে যায়, প্রশ্নপত্র খুঁজে পায় এবং ছবিগুলো সোনিয়ার কাছে পাঠায়। সোনিয়া তা পেয়ে দেখে ঠিক তখনই ডডিট তার গাড়ির ট্রাঙ্ক খুলে, যেখানে এরলেন ভয়ঙ্করভাবে বসে আছে। সোনিয়া তাকে প্রশ্নপত্র দেখায় এবং উত্তর লিখতে বাধ্য করে। দুদুংকে এড়াতে রমি ওয়াশরুমে লুকিয়ে পড়ে। সেখানে সে ফ্ল্যাশের শব্দ শোনে, আলো ঝলমল করে এবং হঠাৎ নিনোর কণ্ঠে সাহায্য চাওয়া শোনে। রমি সতর্কভাবে খুঁজতে খুঁজতে লিসবেথকে খুঁজে পায়, রক্তে ভেজা অবস্থায়, সাহায্য চেয়ে।
যখন সে কাছে আসে, সে মুখোশধারী অভিশপ্ত আত্মায় রূপান্তরিত হয় এবং আক্রমণ করে। নলগুলো থেকে রক্ত ঝরে পড়তে শুরু করে। রমি দরজা খোলা পায় না এবং কাঁদতে কাঁদতে সোনিয়াকে ফোন করে, আমাকে বাঁচাও, নিনো মারা গেছে। ফোন থেকে একটি উত্তর আসে, আমি ডিনি। রমি ভয়ে স্থির হয়ে যায়। তারপর কেউ তাকে টেনে নিয়ে যায়। কয়েক মুহূর্ত পরে রমিকে মৃত অবস্থায় পাওয়া যায়, টয়লেটের সিটের ওপর ঝুঁকে বসে। পরের দিন পরীক্ষার সময় ডডিট সোনিয়ার টানে ফিসফিস করে বলে, রমি নিখোঁজ। পরীক্ষার শুরুতে গ্রুপটি নকল করতে শুরু করে। হঠাৎ রাকার ব্রেসলেট শক্ত হয়ে আসে এবং তার পেন্সিল নিজে থেকেই আঁকতে শুরু করে। সে পেন্সিলটি ধরলে দেখে মুখোশধারী অভিশপ্ত আত্মা এটি ধরে রেখেছে। সে কাঁচি নিয়ে রাকার দিকে আক্রমণ করে, তারপর অদৃশ্য হয়ে যায়। রাকা হতবাক হয়ে থাকে। পরবর্তীতে রাকা উইন্ডিকে মুখোশধারী অভিশপ্ত আত্মার একটি স্কেচ দেখায় এবং জিজ্ঞেস করে, তুমি কি স্কুলে এটি কোথাও দেখেছ? উইন্ডি তা অস্বীকার করে। রেগে হয়ে সে পৃষ্ঠাটি ছিঁড়ে ফেলে, মুড়িয়ে ফেলে এবং তার উপর পা ফেলে বলে, আমি চাই না কোনো অভিশপ্ত আত্মা তোমাকে বিরক্ত করুক। রাকা তার প্রতিক্রিয়ায় হাসে। এদিকে আজাদকে দেখা যায় বগরে এক শিক্ষার্থী ডিনি নামের একজনের মৃত্যুর ঘটনা নিয়ে গবেষণা করতে। তিনি রাকাকে জিজ্ঞেস করেন, তুমি কি আমাদের স্কুলের ডিনি নামের মেয়েটিকে চেনো? রাকা বলে, না। পরের দিন সে এরলেনকে জিজ্ঞেস করে, তুমি কি ডিনি নামের মেয়েকে চেন? প্রথমে এরলেন তাকে উপেক্ষা করে, তারপর মাথা নাড়ে। রাকা যখন জিজ্ঞেস করে, তুমি কি তার কোনো ছবি রেখেছ? এরলেন বলে না, তবে উল্লেখ করে যে ডিনির ছবি স্কুল ম্যাগাজিনে রয়েছে। সে একটি নৃত্য উৎসবে প্রথম স্থান অর্জন করেছিল। ম্যাগাজিনের নাম পেলাজার। গত বছরের এবং লাইব্রেরিতে উপলব্ধ ম্যাগাজিনটি খুঁজতে রাকা লাইব্রেরিতে যায় এবং অনুসন্ধান শুরু করে। অবশেষে সে ডিনির ছবি খুঁজে পায়। ঠিক তখনই তার ব্রেসলেট শক্ত হয়ে আসে, আলো ঝলমল করতে থাকে এবং শেলফ থেকে বই পড়তে পড়তে শুরু করে। রাকা দূরে মুখোশধারী অভিশপ্ত আত্মাকে লক্ষ্য করে। সে হাত উঁচু করে কাঁচি নিক্ষেপ করে এবং রাকার দিকে উড়ে আসে। রাকা আত্মরক্ষা করতে গেলে ভূতের হাত তার ব্রেসলেটের কারণে জ্বলে ওঠে। তার মুখ উন্মোচিত হয়। এটি উইন্ডি। সে চিৎকার করে ওঠে। হঠাৎ করেই সব কিছু স্বাভাবিক হয়ে যায়। রাকা বিভ্রান্ত এবং আতঙ্কিত অবস্থায় থাকে। পরে সে উইন্ডির সঙ্গে মুখোমুখি হয় এবং তাকে অভিযোগ করে যে সে মুখোশধারী অভিশপ্ত আত্মা। উইন্ডি হতবাক হয়ে যায়। রাকা প্রকাশ করে তার আসল নাম ডিনি। ফ্ল্যাশব্যাকে দেখা যায় দুদুং ডিনির দরজায় কড়া নাড়ছেন, তাকে দরজা খোলার জন্য বলছেন। ডিনি অনুনয় করে বলে, দয়া করে আমাকে একা ছেড়ে দিন। দুদুং জোর দিয়ে বলে যে সে সমস্যাটি স্কুলে রিপোর্ট করবেন। মুখোশ পরা ডিনি দরজা খুলে বলে, চিন্তা করো না বাবা, আমি নিজেই এটা সমাধান করব, এবং ভিতরে ফিরে যায়।
এরপর দেখা যায় ডিনিকে সোনিয়া এবং তার দলের দ্বারা পীড়িত করা হচ্ছে। ডিটো জিজ্ঞেস করে সে কি তাদের রিপোর্ট করার পরিকল্পনা করছে এবং সতর্ক করে যে সমস্যা সৃষ্টি করলে তার এবং তার বাবার, যিনি নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করেন, উভয়ের জন্য ফলাফল হবে। কাঁদতে কাঁদতে ডিনি মাথা নাড়ে। ঠিক তখনই দুদুং আসে এবং ডিনি কাঁদতে কাঁদতে পালিয়ে যায়। রাতের বেলায় দেখা যায় ডিনি বাড়ি থেকে পালিয়ে গিয়ে একটি বাস স্টপে বসে আছে। দুদুং তাকে খুঁজে পায়। সে তাকে দেখে পালাতে শুরু করে। এক ঘাতকের দুর্ঘটনা থেকে কেবলমাত্র বাঁচতে পারে, কিন্তু ঘুরে দাঁড়াতে গিয়ে একটি বাস তাকে আঘাত করে। দুদুং ভয়ে চিৎকার করে ওঠে। বর্তমানের দৃশ্যে ডিনি বলে, আমি জানতাম না যে আমি মুখোশধারী অভিশপ্ত আত্মা। রাকা রেগে উত্তর দেয়, এখন তুমি জানলে, আর আমার কাছে কাছে এসো না, এবং চলে যায়। পরবর্তীতে ডিনি আবার রাকার সামনে আসে। সে বলে, এখন থেকে মুখোশধারী অভিশপ্ত আত্মা চলে গেছে, আমি তোমার বদলা সোনিয়া এবং ডডিটের বিরুদ্ধে নেব। তারপর সে চলে যায়। রাকা তখন ডডিটের মুখোমুখি হয় এবং তাকে আক্রমণ করে। ডডিট পাল্টা আক্রমণ করে। রাকা তাকে অভিযুক্ত করে, আমি জানি তুমি ডিনি হত্যা করেছ। ডডিট তাকে ঘুষি মারে এবং সোনিয়া তাকে তুলে নিয়ে যায়। ডিনি রাকার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে তাকে উপেক্ষা করে। পরবর্তীতে আজাদ রাকাকে বলে যে ডিনি হয়তো জানে না মুখোশধারী অভিশপ্ত আত্মা কি করছে। তিনি ব্যাখ্যা করেন, দুই মুখ অভিশপ্ত আত্মা ধারণাটি একটি সত্তা যা অতিরিক্ত বেদনা ও কল্পিত বিদ্বেষ থেকে জন্মায়। মূল ব্যক্তিত্ব এই কষ্ট সহ্য করতে পারে না, তাই একটি নতুন অন্ধকারময় ব্যক্তিত্ব উদ্ভূত হয় যা প্রতিশোধ নিতে চায়। এদিকে সোনিয়া একটি ক্লাবে বসে চিন্তায় ভেঙে পড়েছে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় ডিনি এরলেনকে রক্ষা করতে এগিয়ে আসে এবং সোনিয়াকে বলে তার ওপর উত্ত্যক্ত করা বন্ধ করো। সোনিয়া ডিনিকে গলায় ধরে চড় মারেন। গ্রুপটি ডিনিকে মারধর করে। ডডিট একটি ভেজা কাগজ তার মুখে ঢোকাতে বাধ্য করে, যা ডিনি আবার তার দিকে থুথু ছুঁড়ে ফেলে। সোনিয়া লাইটারের আগুন দিয়ে ডিনির থুতনি পোড়ায়। এরপর তারা তার চুল কেটে দেয়, তার মুখে অযৌক্তিক মেকআপ করে এবং তাকে মুখোশ পরতে বাধ্য করে। সোনিয়া ঘোষণা করে, আজ থেকে তুমি ক্লাসে এটি পড়বে। সবাই তাকে ঠাট্টা করে। বর্তমানের দৃশ্যে ডডিট মুখ ধুয়ে হঠাৎ একটি শব্দ শোনে। যখন ওয়াশরুমের দরজা খুলে যায়, ডডিট সেই ছায়ার ওপর আক্রমণ করে, কিন্তু তখন বুঝতে পারে এটি দুদুং। দুদুং পালিয়ে যায়। ডডিট সোনিয়াকে বলে, এটি দুদুং, সেই মুখোশধারী অভিশপ্ত আত্মা নয় যে আমাকে আক্রমণ করেছিল এবং সম্ভবত আমাদের বন্ধুদের আটক করেছিল। সোনিয়া জোর দিয়ে বলে, রাকার স্কেচে দেখা গেছে মুখোশধারী মেয়ে। ডডিট উত্তর দেয়, আমি এটি নিজের চোখে দেখেছি, এটি দুদুংয়ের। এদিকে আজাদ রাকাকে বলে, দুই মুখ অভিশপ্ত আত্মার অন্ধকারময় ব্যক্তিত্ব শেষ পর্যন্ত প্রাধান্য পাবে। ডিনির আত্মা শীঘ্রই পুরোপুরি নিয়ন্ত্রণে চলে যেতে পারে।
রাকা জিজ্ঞেস করে, ডিনির আত্মাকে কে আহ্বান করেছিল? আজাদ উত্তর দেন, কেউ যিনি তাকে খুব মিস করতেন। রাকা বুঝতে পারে এটি দুদুং এবং আজাদ তা নিশ্চিত করেন। দুদুং সম্প্রতি তার কাছে এসেছিলেন এবং স্বীকার করেছিলেন যে তিনি কালো জাদু ব্যবহার করে তার মেয়ের আত্মাকে আহ্বান করেছিলেন, শুধু তাকে আবার দেখার জন্য, কারো ক্ষতি করার জন্য নয়। রাকা জিজ্ঞেস করে। ঠিক তখনই সেই অন্ধকারময় অভিশপ্ত আত্মা আবির্ভূত হয়। আজাদ মাথা নাড়েন। এটাই ডিনিকে তার আসল পরিচয় ভুলে যাওয়ায় প্রভাব ফেলছে। রাকা বলে, হয়তো এজন্যই সে আমার কাছে এলো, মুখোশধারী অভিশপ্ত আত্মাকে থামানোর জন্য। ঠিক তখনই একটি বাক্স টেবিল থেকে পড়ে যায় এবং একটি খাতা খোলে, যার মধ্যে একটি মেয়ের প্রতিকৃতি দেখা যায়। রাকা এটি তুলে নেয় এবং স্কুলের দিকে রওনা হয়। দৃশ্য কেটে যায় মিসেস তারাকে স্কুলে। পেছনের একটি দরজা জোরে বন্ধ হয়। তিনি তদন্ত করতে গিয়ে হঠাৎ আলো ঝলমল করতে দেখে এবং তখনই তাকে টেনে নেওয়া হয়। তার চিৎকার শোনা যায়। পরবর্তীতে দেখা যায় তার ঘাড়ে কাঁচি প্রবেশ করানো অবস্থায়। সে কাঁচিগুলো বের করে আনে, সাহায্যের জন্য চিৎকার করে, তারপর অসুস্থ হয়ে পড়ে এবং আমরা দেখি কেউ তার ফোন নিয়ে যাচ্ছে। এদিকে ডরিট এবং সোনিয়া দুদুংয়ের বাড়িতে পৌঁছায় এবং দুর্গন্ধ অনুভব করে। সোনিয়া তাকে চলে যেতে বললেও সে অস্বীকার করে। তখন অদ্ভুত ঘটনা শুরু হয়। দরজা জোরে বন্ধ হয়ে যায়। আতঙ্কিত অবস্থায় আরেকটি দরজা কেঁপে ওঠে। ডডিট দুদুংকে বাইরে আসতে চ্যালেঞ্জ করে। হঠাৎ দুদুং ডডিটের উপর আক্রমণ করে। সোনিয়া রমির মৃতদেহ দেখে এবং আতঙ্কিত হয়ে চিৎকার করে ওঠে। দুদুং ডডিটকে রেঞ্চ দিয়ে পিটিয়ে মারেন। এরপর সে সোনিয়ার দিকে ফিরে ডিনিতে রূপান্তরিত হয়। সোনিয়া ক্ষমা প্রার্থনা শুরু করে, কিন্তু ডিনি তার মাথায় নৃশংসভাবে আঘাত করে। এরপর রাকা দুদুংয়ের বাড়িতে পৌঁছে সঙ্গে সঙ্গে তার ব্রেসলেট শক্ত হয়ে আসে। ঠিক তখনই আজাদ আবিষ্কার করেন কিভাবে দুই মুখ অভিশপ্ত আত্মাকে পরাজিত করা যায়। রাকা বাড়ির মধ্যে প্রবেশ করে এবং সমস্ত নিখোঁজ ছাত্রদের মৃতদেহ দেখে আতঙ্কিত হয়। তার ব্রেসলেট আবার শক্ত হয়ে আসে যখন সে সামনে একটি দরজা লক্ষ্য করে। সে ধীরে ধীরে এগিয়ে দরজা খুলে দেখে ডিনির মৃতদেহ রাখা আছে, চারপাশে কালো জাদুর আয়োজন। সে তার মুখোশ খুলে দেখে ডিনির হাতে একটি ক্লাস গ্রুপ ফটো রয়েছে। এদিকে আজাদ একটি আচার ছুরি তুলে নেন এবং একটি মন্ত্রপাঠ শুরু করেন। ছুরি শক্তি নিয়ে জ্বলে ওঠে এবং গরম হতে শুরু করে। স্কুলে ছাত্ররা মিসেস তারায়ের পাঠানো একটি মেসেজ পাওয়ার পর বাস্কেটবল কোর্টে জড়ো হয়। হঠাৎ রাকা ঢুকে চিৎকার করতে থাকে সবাইকে সরানোর জন্য, কিন্তু কেউ হোঁচট খাওয়ার আগেই দরজাগুলো একে একে বন্ধ হয়ে যায়। কেবল নাড়া পালাতে সক্ষম হয়। দৌড়াতে দৌড়াতে সে হঠাৎ দুদুংয়ের মুখোমুখি হয়। সে দিক পরিবর্তন করে, কিন্তু দুদুংয়ের সঙ্গে ধাক্কা খায়। সে তার গলায় ধরার চেষ্টা করে এবং নাড়া দেখে দুদুংয়ের মুখে ডিনির মুখ।
ডিনি তার কাঁচি দিয়ে নারার চোখে আঘাত করে। নারা ব্যথায় কান্না করে এবং ক্ষমা চায়, কিন্তু ডিনি তাকে হত্যা করে। কোর্টের আলো নিভে যায়। বাকি ছাত্ররা ভয়ে একত্র হয়। একটি বাস্কেটবল তাদের দিকে গড়ায়। কয়েক মুহূর্তের মধ্যে একাধিক বাস্কেটবল তাদের দিকে উঠতে শুরু করে, তাদের আতঙ্কিত করে। হঠাৎ কেউ তাদের চারপাশে গ্যাসোলিন স্প্রে করতে শুরু করে। আলো ফিরে আসলে তারা দেখে দুদুংকে, যিনি ডিনিতে রূপান্তরিত হন। তিনি তাদের দিকে গ্যাসোলিনের ক্যান নিয়ে এগোচ্ছেন। তিনি একটি লাইটার চালান, চিৎকার করে বলেন, তোমরা সবাই মরার যোগ্য, এবং ক্যানটি তাদের দিকে ছুড়ে দেন। কিন্তু রাকা সময় মতো এটি ধরতে সক্ষম হয়। রেগে গিয়ে ডিনি কাঁচি নিয়ে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু রাকা তার সঙ্গে লড়াই করে। তার ব্রেসলেট জ্বলে ওঠে এবং একটি শক্তিশালী শক্তি ডিনি এবং দুদুংকে আলাদা করে দেয়। রাকা অনুনয় করে বলে, আমি জানি তুমি তোমার বন্ধুদের ক্ষতি করবা না, তোমার হৃদয়টা ভালো। সে আবার আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু রাকা তাকে একটি খাতা দেখায়। ফ্ল্যাশব্যাকে দেখা যায়, আমরা দেখি রাকা এবং ডিনি শিশু অবস্থায় সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল। যখন কিছু ছেলেরা রাকাকে উপদ্রব করছিল, ডিনি তাকে রক্ষা করতে এগিয়ে আসে এবং একজনকে কামড়ে দেয়। রাকা তাকে খাতা দেয় এবং বলে, আমি তোমার প্রতিকৃতি শেষ করিনি। সে হাসে এবং বলে, প্রথমে তা শেষ করো, তারপর আমাকে দাও। বর্তমানের দৃশ্যে রাকা বলে, আমাকে তোমাকে চিনতে পারা উচিত ছিল, দেখো তোমার প্রতিকৃতি শেষ হয়েছে। ডিনি খাতা নেয়, যখন রাকা ধীরে তার মুখোশ খুলে দেয়। তিনি বলেন, দানবকে তোমার উপর নিয়ন্ত্রণ করতে দিও না, যতক্ষণ তুমি ঘৃণা ধরো না, এটি তোমার উপরে প্রভাব ফেলতে পারবে না। এরলেন পরে ডিনির কাছে ক্ষমা চায়। একে একে সকল ছাত্র এতে যোগ দেয়। দরজাগুলো খোলে এবং সবাই নিরাপদে পালাতে সক্ষম হয়। রাকা ডিনিকে আলিঙ্গন করে এবং তার ব্রেসলেটটি তার কাঁধে পড়ায়। ডিনি কাঁপতে শুরু করে। রাকা বলে, এই ব্রেসলেট তোমাকে দানব থেকে রক্ষা করবে, এর বিরুদ্ধে লড়ো, হাল ছেড়ো না। হঠাৎ ডিনি পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে দানব রাকার পেছন থেকে আক্রমণ করে। এটি ঘেউ ঘেউ করে বলে, আমি তোমার জীবন নেব, তুমি আমাকে বের করেছ। ঠিক সেই সময় আজাদ প্রবেশ করে এবং প্রার্থনা পাঠ করতে থাকে। তিনি জ্বলন্ত ছুরিটি রাকাকে ছুড়ে দেন। রাকা তা ধরে দানবকে আঘাত করে। কিছুক্ষণ পর দানব আলো ঝলমল করার সঙ্গে অদৃশ্য হয়ে যায় এবং রাকা পড়ে যান। ডিনি বলে, তুমি নিজের জীবন উৎসর্গ করা উচিত ছিল না। রাকা উত্তর দেয়, আমি ঠিক আছি, এখন তোমাকে ফিরে যেতে হবে যেখানে তুমি থাকা উচিত। আমরা দেখি তাদের একসাথে কাটানো সমস্ত স্মৃতির একটি মন্টাজ। বর্তমানের দৃশ্যে ডিনি রাকার কাঁধে ব্রেসলেটটি ফের পরিয়ে দেয় এবং দুদুংকে বিদায় জানায়। তার আত্মা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়। দুদুং ভেঙে পড়ে, তার মেয়ের জন্য কাঁদতে থাকে।
শেষ দৃশ্যে রাকা ডিনির কবর দর্শন করতে আসে। সে তার দুইটি সম্পূর্ণ করা প্রতিকৃতি কবরের পাশে রাখে এবং বিদায় জানায়। রাকা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে পর্দা ধীরে ধীরে কালো হয়ে যায়। সিনেমা এখানেই শেষ। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত নিজের যত্ন নিবে, ভালো থেকো।